হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বরাবর মতো আজকেও চলে আসলাম ঢাকার আগারগাঁও অবস্থিত শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। আজকে একটু ঘুরবো এবং কিছু প্রকৃতি দেখব। এবং বিশ্ববিদ্যালয়ে ঢুকেই যে জিনিসটা সর্বপ্রথম চোখে পড়ল সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের টিচার এবং স্টুডেন্টরা মিলে কৃষিকাজ করছে। বিষয়টি খুবই নর্মাল, যেহেতু কৃষি বিশ্ববিদ্যালয়, সো এটি হওয়াটা স্বাভাবিক। তারপর আমরা চলে আসলাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে। ভবনটি দেখতে চমৎকার লাগছে। এবং এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঠিক প্রশাসনিক ভবনের সামনের জায়গাটায়, যেখানে রয়েছে সূর্যমুখী ফুলের বাগান। এখানে দেখতে অনেক সুন্দর লাগছে জায়গাটা এবং অনেক মানুষ, এবং এই স্তম্ভটা আরো সুন্দর করে ফুটিয়ে তুলেছে জায়গাটিকে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি একদম শহীদ মিনারের দিকে। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তোবা শহীদ মিনারে পৌঁছে যাব। তো যাই হোক বন্ধুরা, যেভাবে বলতেছিলাম এটি হচ্ছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণ, যেটিকে দেখতে পাচ্ছেন আপনারা অনেক ফুল দিয়ে সাজানো হয়েছে। এটি ছিল একুশে ফেব্রুয়ারি দিন, সো অনেক ফুল দেখতে পাচ্ছেন, সম্মান জানানো হয়েছে শহীদদের। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার এবং কিছু হল, যেমন কাজী নজরুল ইসলাম হল দেখতে পাচ্ছেন, এরকম কয়েকটা জিনিস পাশ কাটিয়ে তারপর বেরিয়ে গেলাম ভার্সিটি থেকে। আজকের ভিডিও এই পর্যন্ত, শর্ট একটি ভিডিও ছিল। পরবর্তী একটি ভিডিও নিয়ে তাড়াতাড়ি হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।